আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি তো আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আশা করি আপনারা সকলে আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। তো আবার আপনাদের কাছে আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকের ব্লগটা শুরু করেছি মূলত সকালবেলা। আর দেখেন সকালবেলা কি সুন্দর বাতাস, মানে মেঘলা মেঘলা হয়েছিল চারপাশ। ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করা যায়। আর ইদানিং সকালবেলা এত বাতাস থাকে, তারপর অল্প একটু বৃষ্টি হয়, বৃষ্টি হওয়ার পর না আবার অনেক আলো হয়ে যায়, মানে রোদ হয়ে যায়, রোদ উঠে যায় অনেক আর কি। তো বৃষ্টি টিষ্টি হয়েছে, ওরকম কোনো বৃষ্টি হয়নি, ছিটাফোঁটা পড়েছে আর কি। তারপর মেহেরিন আর আমি এখানে বসে সকালের নাস্তা করছিলাম, আর মেহেরিনের বাবাও নাস্তা করে চলে গেছে। দেখেন কি সুন্দর বাতাস। আর বাহিরে বসার কারণ আজকে আমাদের কারেন্ট ছিল না আর কি, কারেন্ট অনেক সময় ছিল, প্রায় তিন ঘন্টা ছিল না। তো মেহরিন আমি এখানেই বসেছিলাম। আর এমনিতেও আমাদের কারেন্ট না থাকলে মেহরিন, আমি, মেহরিনের বাবা, তারপর আমাদের চা বাড়ির চারপাশে যারা থাকে আর কি, আশেপাশে যারা থাকে তারাও বাইরে আসে, হাঁটাচলা করে, কথাবার্তা বলে আর কি। তো সেটাই বসে বসে আমরা নাস্তা খাচ্ছিলাম আর চারপাশটা দেখছিলাম যে কত সুন্দর লাগছিল আর কি। আর সুন্দর একটা হিমেল হাওয়া বাতাস বইছিল, আরও বেশি ভালো লাগছিল। তো এ দেখেন কত কাপড়, গতকালকে আমি অনেক কাপড় ধুয়েছিলাম আর অনেকটা দিন ঢাকায় ছিলাম, অনেক কাপড় জমে গিয়েছিল আর কি। তো সেগুলো ধুয়ে শুকা দিয়েছিলাম, কিন্তু বৃষ্টির কারণে পুরোপুরি শুকাতে পারেনি আর কি। তারপর আবার ঘরে নিয়ে গিয়েছিলাম। তো আজকে সকালে ভাবলাম যে আর একটু শুকা দিয়ে তারপর ঘরে নিয়ে ভাঁজ করে রেখে দিব। আর এখানে আমি আমাদের বাসার গাছের আম দিয়ে আম সত্ত্ব বানিয়েছি আর কি। তো এর মধ্যে আমি ঢাকায় গিয়েছিলাম, সেগুলো আপনাদের সাথে শেয়ার করা হয়নি, পরবর্তী ব্লগে সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করে দিব। আর এই ফাঁকে আপনাদের ভাইয়া দেখেন আমার বাড়িতে কত গাছগাছালি লাগিয়ে দিয়েছে আর কি। এই যে আম সত্ত্বটা মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর হয়েছে। তো এটা একটু শুকাবে, ফাইনাল লুকটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আর প্রথম আম সত্ত্ব বানিয়েছি, একটু মানে আরেকটু যদি পানিটা একটু টান টান হতো তাহলে হয়তো বা আম সত্ত্বটা আরেকটু ভালো হতো আর কি। তো প্রথমবার যেমন হয়েছে আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। আর এখানে পুরো বাড়ি আপনাদের ভাইয়া খুঁড়ে খুঁড়ে রেখেছে আর কি, এখানে সার দিয়ে রেখেছে। তো এখানে এই করবে কি বলে পেঁপে চারা লাগাবে আর কি, আপনাদের ভাইয়া শখ হয়েছে পেঁপে চারা লাগাবে এটার জন্য। তো আমি আরেকটা পাশে কিছু বেগুন চারা বুনিয়েছিলাম, তো সেখানে একটা বেগুন পেঁপে চারা এনে লাগিয়েছিল আপনাদের ভাইয়া মাশাআল্লাহ দিলে, সেটাতে এখন ফুল এসে পড়েছে। তা তাই আপনাদের ভাইয়া ভাবলো যে না এখানে পেঁপে চারাই লাগাবে।
আর এখানে দেখেন আমার গাছের আম, মানে আমাদের বাড়ির গাছের আম কত সুন্দর মাশাআল্লাহ দিলে হাত দিয়ে ধরা যায়। আর তারপর আমাদের বাসায় পাঁচটা গাছ আছে, পাঁচ ছটা গাছে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ এবার অনেক আম এসেছে। তো এই যে সামনে যে একটা আম গাছ দেখা যাচ্ছে, এটাতে ছোট একটা আম গাছ, কিন্তু এইবার প্রথম এই গাছে আম এসেছে আর কি। একটাই আম এসেছে, সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। তো অনেক দিন আপনাদের সাথে বিয়ার ভিডিও শেয়ার করা হয় না আর কি, তো কথা বলা হয় না, এটার জন্য মানে অনেক দিন ভিডিও দেওয়ার না কারণে ভয়েসটা দিতে আমার একটু সমস্যা হচ্ছে, তো সেটা আপনারা স্কিপ করে যাবেন। আরে দেখেন আমার বাড়ির গাছের আম, মানে আমি হাত দিয়ে ধরতে পারি, তারপর মেহেরিন দুইটা গাছের আম হাত দিয়ে ধরতে পারে, কিন্তু মেহেরিন তো হাইট মানে অনেক ছোট, তারপরও মেহেরিন দেখেন কি সুন্দর আম আম ধরতে পারে। আর এই গাছটা একটু নিচু হয়ে গেছে আমের ভারে আর কি। তো আর এই পাশে আমি একটু ই লাগিয়েছি, ফুল গাছে লাগিয়েছি আর কি, ওই যে সন্ধ্যাতারা ফুল গাছ আছে না, সেটা লাগিয়েছি। এখানে আপনাদের ভাইয়া ডাঁটা শাক ছিটিয়েছে। তো আমার ভিডিওটা আজকে একটু এলোমেলো, কারণ মানে ভিডিও করার সময় না একটু এলোমেলো হয়ে গেছে আর কি। তো এখানে বেগুন গাছে লাগিয়েছিলাম। আর আপনাদের মানে আমার মেয়ে দেখেন কি করছে, মানে ওর বাবার শার্ট নিয়ে বাইরে বের হয়ে গেছে। তো এখানে বেগুন চারাগুলো আমি দেখছিলাম, তো কয়েকটা বেগুন গাছে বেগুন এসেছে, এর মধ্যে আমি কয়েকটা বেগুন ছিঁড়েও খেয়েছি। তো এখানে মরিচ গাছগুলোতে মাশাআল্লাহ দিলে প্রচুর মরিচ এসেছে আর কি। তো এইবার না আমি আর আর মরিচ কিনে খেতে হবে না আর কি, আমি বাসার মধ্যে এত মরিচ চারা লাগিয়েছি, কারণ যখন মরিচের সিজনটা চলে যায় আর কি, তখন না মরিচের অনেক দাম হয়ে যায়, আর কিনে আনে মেহিনা বাবা একটু চিল্লাচিল্লি করে। তো এইবার ভাবছি না বাসার মধ্যে মরিচ গাছ লাগিয়ে দিব আর কি। তো বাসায় খাওয়ার জন্য আমি কিছু সবজি লাগিয়েছি, এখানে পুঁই শাক লাগিয়েছি, মানে পুঁই শাকের দানা ছিটিয়েছি আর কি। কিন্তু দানা ছিটালে কি হবে, আপনাদের ভাইয়া ছিটিয়ে রেখে চলে গেছে, মানে এখানে যে মাটিগুলো এলোমেলো করতে হবে, বিচিগুলো ঢাকতে হবে, সেগুলো আপনাদের ভাইয়া কিছুই করেনি, মানে হয়তো বা ভুলে গেছে আর কি। তো আমি এসে দেখলাম যে দানাগুলো উপরে উঠে আছে আর কি। তো তারপর যখন পানি দিবে, পানি দিলে কি হবে, দানাগুলো মানে পানির সাথে ধুয়ে চলে যাবে। এই যে দানাগুলো দেখাচ্ছিলাম আমি আপনাদেরকে। তো তারপর আমি কি করলাম, মাটিগুলো ভালো করে একটু এলোমেলো করে দিলাম, তাহলে কি হবে, দানাগুলো ভিতরে চলে যাবে আর সেখান থেকে গাছ হয়ে বের হবে আর কি। এখানে আমি ঢাকায় যাওয়ার আগে কয়েকটা গাছ লাগিয়ে গিয়েছিলাম, মানে দানা ছিটিয়ে গিয়েছিলাম, সেখানে মাশাআল্লাহ দিলে গাছ বের হচ্ছে আর কি। তো।
আর এখানে দেখেন আমার মেয়ে ওর বাবার শার্ট নিয়ে এসে পড়েছে, মানে মেয়ের না সারাক্ষণই বিরক্ত করতে থাকে আর কি, মানে একটু পরে একটু পর ছোটাছুটি এটা সেটা মানে সারাক্ষণই করতে থাকে আর কি। আর ঢাকায় গিয়ে এবার কি যে একটা অবস্থা করেছে আপনারা যদি দেখতেন তাহলে বলতেন যে ও কী পরিমাণ দুষ্ট হয়েছে আর কি। মানে পাঁচটা মিনিট একসা মানে এক জায়গায় ও বসে না আর কি, এমন হয়ে গেছে। তো আমার বাড়ির বাগানটা আমি আপনাদের সাথে অন্য একদিন ভালো করে ভিডিও করে শেয়ার করবো আর কি। তো আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই। তারপর ভিডিও লাস্টে একটু মেহিন একটু ক্লিপ থাকবে, কারণ আমরা ঢাকায় গিয়ে একটা পার্কে গিয়েছিলাম, তো সেখানকারই একটু ক্লিপ আমি আপনাদের সাথে শেয়ার করেছি। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।